প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটা অবলোকন করছেন, আপনাদের সকলের প্রতি রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নামতা শেষ অংশ অধ্যয়ন করব। পূর্বেই বলেছি যে নামতা যত সহজে আয়ত্ত করতে পারবেন, ভিতরে রাখতে পারবেন, তত সহজভাবে আপনি হিসাব ক্লিয়ার করতে পারবেন। আসুন তাহলে শুরু করা যাক। ষোলো থেকে বিশের ঘরের নামতা। ষোলো একে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আঠাশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ, ষোলো দশে একশো ষাট। ঠিক আছে ফ্রেন্ডস, আসুন আরেকবার দেখি। ষোলো একে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বাইশ, আট ষোলো একশো আঠাশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ, ষোলো দশে একশো ষাট। আসুন সতেরো ঘর দেখি। সতেরো একে সতেরো, সতেরো দুগুণা চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর। ঠিক আছে, আসুন আর একবার দেখি। সতেরো একে সতেরো, সতেরো দুগুণা চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর। আসুন আঠারো ঘর দেখি। আঠারো একে আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, সাত আঠারো একশো ছাব্বিশ, আট আঠারো একশো চুয়াল্লিশ, নয় আঠারো একশো বাষট্টি, আঠারো দশে একশো আশি। ঠিক আছে, আর একবার দেখি। আঠারো একে আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, সাত আঠারো একশো ছাব্বিশ, আট আঠারো একশো চুয়াল্লিশ, নয় আঠারো একশো বাষট্টি, আঠারো দশে একশো আশি। ওকে ফ্রেন্ডস, উনিশের ঘর দেখি আসুন। উনিশ একে উনিশ, উনিশ দুগুণা আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় উনিশ একশো চোদ্দো, সাত উনিশ একশো তেত্রিশ, আট উনিশ একশো বাউান্ন, নয় উনিশ একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। ওকে, আরেকবার দেখি। উনিশ একে উনিশ, উনিশ দুগুণা আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় উনিশ একশো চুয়াল্লিশ, সাত উনিশ একশো তেত্রিশ, আট উনিশ একশো বাউান্ন, নয় উনিশ একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। ঠিক আছে, আসুন বিশের ঘর দেখি। বিশ একে বিশ, বিশ দুগুণা চল্লিশ, তিন বিশ ষাট, চার বিশ আশি, পাঁচ বিশে একশো, ছয় বিশে একশো বিশ, সাত বিশে একশো চল্লিশ, আট বিশে একশো ষাট, নয় বিশে একশো আশি, বিশ দশে দুইশো। আসুন আর একবার দেখি। বিশ একে বিশ, বিশ দুগুণ চল্লিশ, তিন বিশ ষাট, চার বিশ আশি, পাঁচ বিশ একশো, ছয় বিশ একশো বিশ, সাত বিশ একশো চল্লিশ, আট বিশ একশো ষাট, নয় বিশ একশো আশি, বিশ দশ দুইশো।
ওকে ফ্রেন্ডস, তাহলে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে বারবার এগুলো এই নামতা ষোলো থেকে বিশের ঘর পর্যন্ত বারবার প্র্যাকটিস করব, খাতায় লিখব, লিখে শুধু লিখবই না, লিখে মুখস্থ করব, বারবার প্র্যাকটিস করে মুখস্থ করব। তখন অতি সহজে আমাদের ব্রেনের মধ্যে, আমার মাথার মধ্যে এটা আয়ত্ত হয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমাদের চ্যানেল আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। যদি কোনো কিছু লেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।